চেনাগতের বাইরে বেরোতে গিয়েও কোথায় যেন বেরোতে পারল না Ahona. উচ্চ মধ্যবিত্ত পরিবারের গল্প, শিক্ষিত হলেও যেন কিছুটা পুরুষতান্ত্রিক সমাজের জালেই জড়িয়ে পড়ল। জয় এবং সুদীপ্তার অভিনয় অনবদ্য, প্রতিটা দৃশ্যেই মেপে অভিনয় তাদের। ছবির নায়ক কলেজের অধ্যাপক, তবে তিনি বইয়ের বাইরে বেরিয়ে উদারমনস্ক হতে পারেননি। গল্পের মুখ্য চরিত্র Ahona, তিনি লেখিকা, পরিচিতিও আছে, পুরস্কার পান। প্রেম করে বিয়ে করলেও ঘর বানাতে পারেননি স্বামী স্ত্রী। দাম্পত্যের আট বছরের মধ্যেই ফিকে হয়ে যায় দাম্পত্যের রং। বউয়ের খ্যাতিতেও ঈর্ষান্বিত হন অহনার স্বামী। তাদের সন্তানহীনতার জন্য দায়ী অহনার স্বামী, অথচ সেক্ষেত্রেও বন্ধু মহলে তিনি নিজের স্ত্রীকেই দায়ী করেন। রন্ধ্রে রন্ধ্রে মেল ইগো এবং পুরুষতান্ত্রিক সমাজের চিত্র স্পষ্ট। অহনার শ্বশুরমশাই অবশ্য অহনাকেই সাপোর্ট করেন। বৌমার সাকসেসে মুখ উজ্জ্বল হয় তার। ভালোবাসার ঘর তৈরি না হলেও পেশাগত জীবন সামলেও সংসার সামলান সুদীপ্তা অর্থাৎ Ahona. কারণ স্ত্রীর কাজের কোনো গুরুত্ব নেই নায়কের কাছে। একজন মানুষ তৈরির কারিগর হয়েও নারী পুরুষের পার্থক্য এবং পেশা নিয়ে ভেদাভেদ তৈরি করেন তিনি। একজন সাকসেসফুল মানুষ হয়েও সমাজের নারীত্বেই বন্দী রইল নায়িকা। শিক্ষিত পুরুষের কাছে শারীরিক অসুখের গুরুত্ব থাকলেও মানসিক অসুস্থতা গুরুত্বহীন। এক্ষেত্রে সমাজের প্রকৃত চিত্রই তুলে ধরেছেন লেখিকা। এই শতাব্দীতে দাঁড়িয়েও মন নিয়ে কথা বলতে অনেকেই কুণ্ঠাবোধ করেন। পুরুষ বন্ধু ছোটবেলার ভালোবাসার সংসার বাঁচাতে যথেষ্ট সাহায্য করেছেন। কেন Ahona তার হাত ধরেননি তা অস্পষ্ট। তবে ছবির প্রথম থেকেই গল্পের নায়িকাকে শিক্ষিতা বুদ্ধিমতী দেখানো হয়েছিল। তিনি জানতেন স্বামীর সঙ্গে তার শারীরিক এবং মানসিক দূরত্ব আছে, তবুও চেষ্টা করেছেন। স্বামীর মুখে সেই কথার স্ট্যাম্প পড়ার পরই বাড়ি ছাড়লেন। আইভিএফ পদ্ধতিতে মা হয়ে একাই মানুষ করবেন সন্তানকে। স্বামীর মুখে কটূক্তি শোনার আগেই যদি নিজের সিদ্ধান্ত নিতেন তাহলে হয়তো চরিত্রটা আরও স্ট্রং মনে হতো। এখানেই যেন ছকে আটকে গেল ছবিটি। নিখাত পারিবারিক গল্প দেখতে চাইলে পুজোর শপিংয়ের সঙ্গে জুড়ে দিতেই পারেন অহনাকে।